চোখে জল চলে আসবে, এত ব্যথা করতো, এত ব্যথা সহ্য করেছি আমি। আর বিশ্বাস করো না, আমার ছেলে পেটে থাকতে আমার জানি না কেন বিয়ার খেতে ইচ্ছে করছিল। So hello guys, welcome back to my channel. তো ফাইনালি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার বেবি বয় সিমটমগুলো কী কী ছিল। তো সবার আগে প্রথমে বলে দিই, তোমার আমার বডি ডিফারেন্ট, তাই প্রেগনেন্সিও ডিফারেন্ট হতে পারে। আমার মেয়ের বেলা আমি কোনো কষ্ট পাইনি, মানে প্রথম প্রেগনেন্সিতে আমি কোনো কষ্ট পাইনি। সেকেন্ড প্রেগনেন্সিতে ছেলের বেলা অনেক কষ্ট পেয়েছি। কেউ কেউ আছে ছেলের বেলা কষ্ট পায় না, মেয়ের বেলা কষ্ট পায়। বাট আমার প্রেগনেন্সিটাতে আমি মেয়ের বেলা তো কোনো কষ্ট পাইনি প্রথম প্রেগনেন্সিতে। সেকেন্ড প্রেগনেন্সি ছেলে হয়েছে, আমি ভীষণ ভুগেছি, অনেক কষ্ট পেয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখতে চাও, শর্ট ভিডিওতে সারা আছে, বড় ভিডিও তো আপলোড করার মতন আমার ক্ষমতা ছিল না, এতটাই আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো চলো তোমাদেরকে প্রথম দিয়ে বলি, যখন আমি প্রেগনেন্সি জানতে পারি তখন তো আমার ভীষণ মানে ডিপ্রেশনে ছিলাম কি আমি সেকেন্ড প্রেগনেন্সি চাই না। 2 মাস পর্যন্ত আমি মানে খুব এই জিনিসটাকে নিয়ে প্রতিবাদ করেছিলাম যে না, আমি সেকেন্ড প্রেগনেন্সি নেব না, চাই না, চাই না, ঠিক আছে। কারণ এটা আনপ্ল্যানিং প্রেগনেন্সি ছিল। অনেকে জিজ্ঞেস করছো প্ল্যান করে না প্ল্যান ছাড়া। মেয়ের বেলা প্ল্যান করেছিলাম, বাট ছেলের বেলা কোনো প্ল্যান ছাড়াই প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে। তো যাই হোক, তারপরে আসে আমার ভীষণ জ্বর। তার আগে থেকেই মুখ চুখ একটু শুকিয়ে গেছিলো, জামাই ষষ্ঠীর সময় আর কি বলছি কথা, মে মাসে খেতে ইচ্ছা করতো না, আমার জ্বর এসে গেছিলো, কিছু খেতে পারতাম না। এগুলো কিন্তু মেয়ের বেলা হয়নি। মেয়ের বেলা খালি কিছু কিছু জিনিসের গন্ধ সহ্য করতে পারতাম না। আর এর বেলা খুব মানে বমিটিং আসতো না, বাট ফেনা ফেনা বেরোতো। ডেলি সকালবেলা ঘুম থেকে উঠতাম, ওয়াক করতাম আর ফেনা বেরোতো, বমি হতো না, ঠিক আছে। এরকমভাবে চলতো। প্রথম দিকে তো আমি একদম কিচ্ছু খেতে পারতাম না, শুধু ফল খেতাম, দুধ খেতাম, কলা খেতে ভালো লাগতো, ফল, দুধ, কলা, তারপরে বিস্কিট, দুধ বিস্কিট এইগুলো খেতাম। ভাত খেতেই যেন আমার ভালো লাগতো না, আর ভাত খেলেই না আমার শরীর খারাপ হয়ে যেত। তারপর তো আসলো শরীর খারাপের পালা, মানে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো যে আমি বিছানায় যে বসে থাকবো সেই ক্ষমতা হতো না, আমি একদম শুয়ে পড়তাম। বা এখান থেকে যে টেবিলে যাব খেতে, সেটা আমার বর ধরে ধরে গিয়ে নিয়ে গিয়ে বসাতো। ধরো বসে আছি, ভাত খেতে আর ভালো লাগতো না, মানে মাথা টাথা বসে বসেই ঘুরতো। তাড়াতাড়ি করে বলতাম গ্লুকন-ডি গুলিয়ে দাও, গ্লুকন-ডি খাবো। গ্লুকন-ডির জলটা খেয়ে এলে ভালো লাগতো, তাই সারাদিনে 2-3 বার গ্লুকন-ডির জলই খেতাম। খেতাম অল্প একটুখানি, খেয়ে দিয়ে উঠে আসতে পারতাম না, ও ধরে ধরে দিয়ে যেত, খেয়ে এসেই শুয়ে পড়তাম। তারপরে জন্মাষ্টমীর দিন ওরকম টুকটুক করে শরীর খারাপ নিয়ে করলাম, করে টোরে যেহেতু সারাদিন মানে অল্প কিছু খেয়েছিলাম, উপোস ছিলাম, উপোস তো ছিলাম না, মানে অল্প কিছু খেয়েছিলাম, সকাল লুচি তরকারি খেয়েছিলাম। জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা দেখবে। তো সেদিন তো বসে অনেকক্ষণ সিনুকে অনেক স্নান টান করানো হয়েছে, মানে জন্মাষ্টমীতে যা যা হয় সবই করেছিলাম। তারপরে রাত্রিবেলা আমার হয়ে গেল ভীষণ শরীর খারাপ, পেট টেট ব্যথা করতো, নিচের দিকে পেট ব্যথা করতো, ডক্টরকে দেখিয়েছিলাম। 4.5 মাসে আমার ফলস লেবার পেন ওঠে, যেটা ভীষণই মারাত্মক ছিল। আর ওই সময় ভিডিও করার মতন কোনো সিচুয়েশান ছিল না, মানে এতটা পেটে ব্যথা আমি লিটারেলি দাঁড়িয়ে আছি, বসতে পারছি না, যেরকম লেবার পেন হয় ঠিক সেরকম। আমি 4.5 মাসে হসপিটালে অ্যাডমিট হলাম, একদিন থাকলাম, আমার চারিপাশে ইঞ্জেকশান আর ইঞ্জেকশান লাগলো, পরের দিন আসলাম বাড়িতে। ঠিক আছে, মানে এই প্রেগনেন্সিতে আমি এত কষ্ট পেয়েছি তোমাদেরকে বলতে পারবো না, বা সেই জিনিসগুলো আমি আর মনে করতে চাচ্ছি না। তারপরে তো মানে শরীর খারাপের একটা লিমিট থাকে, মানুষ যে এতটা অসুস্থ হয়ে যাবে, আমি যে এতটা অসুস্থ হয়ে যাব সত্যি ভাবতে পারিনি। আমি ঘুম থেকে উঠতে পারতাম না, আমার পাততলা এত ব্যথা করতো, বিছানা দিয়ে পা নামাতে পারতাম না, একটুখানি যে হেঁটে ব্যালকনিতে যাব সেটা পর্যন্ত আমি পারতাম না, আমার পা ব্যথা করতো, 5 মিনিটও হাঁটতে পারতাম না। আমি এতটা শরীর খারাপে ভুগেছি। সব সময় তো সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখা যায় না, আর আমি এত অসুস্থ, আমি কি করে ভিডিও করব। এদিকে ছেলে উঠে যাচ্ছে। তারপরে কিছু কিছু জিনিস দেখে আমিও বুঝেছিলাম হয়তো মেবি ছেলে হতে পারে। আর বারবার আয়নায় গিয়ে নিজের পেটটা দেখতাম। আমার মতন জানি তোমরা সবাই সার্চ করো যারা এখন প্রেগনেন্ট আছো, আমিও ভীষণ সার্চ করতাম baby boy symptom, baby boy symptom. কারণ দেখো আমার সিমটম তাদের সিমটম ডিফারেন্ট হতো, তাও আবার মনে মনে রাখতাম না যে ছেলে হবে বা কি, যদি মেয়ে হয়ে যায় তাহলে হয়তো মন খারাপ হবে, যেহেতু আগে একটা মেয়ে আছে অবভিয়াসলি চাইবো যে ছেলে হবে। তো বারবার পেট দেখতাম আর ওর পাপাকে দেখাতাম, বলো তো কী হবে। কেননা আমার মেয়ের বেলায় আমার পেটটা ঠিক এরকমভাবে হয়েছিল, মানে চারিদিক দিয়ে। যদি মেয়ের পেট থাকে এরকম পুরো মানে এই পাশ জুড়ে হয়, ঠিক আছে, পুরো সাইড জুড়ে। আর ছেলের পেট আমার হয়েছিল এরকম লম্বাটে, ঠিক আছে। ছেলের পেটের আকৃতি অন্যরকম থাকে, বলে মেয়ের মা সুন্দরী, ছেলের মা বান্দরী। সেম আমার বেলাতেও সেম হয়েছে। মেয়ের বেলা আমি সত্যি ভীষণ সুন্দর হয়ে গেছিলাম দেখতে, গোলুমলু হয়ে গেছিলাম, ফুলে গেছিলাম। পেটটাও যেরকম হয়েছিল, মানে পেটটা অতটাও হয়নি, মানে চারিদিক দিয়ে ছিল তো, কিন্তু আমি অনেক হেলদি হয়ে গেছিলাম। আর দেখবে যারা মেয়ের মা হয় তাদের কিন্তু ব্যাক সাইড, মানে এই যে পাছার সাইড আর কি, এটা আর কি একটু বেড়ে যায়। আর আমি দেখতে গোলুমলু হয়ে গেছিলাম, সবাই বলতো মেয়ে হবে মেয়ে হবে। আর ছেলের বেলা আমি দেখতে একদমই বাজে হয়ে গেছিলাম। আমার মুখে মানে এইগুলোতে ছুলি, গলায় ছুলি, গলায় এখনও ব্ল্যাক পিগমেন্টেশন আছে, আর চোখ মুখ তো ঢোকা এরকম ছিল। তো সবাই এটাই আর কি বলে যে মেয়ের মা সুন্দরী, ছেলের মা বান্দরী। সত্যি আমি বান্দরীর মতন দেখতে হয়ে গেছিলাম। সাজতে ইচ্ছা করতো না, কোথাও যেতে ইচ্ছা করতো না। আর মেয়ের বেলা আমি ভীষণ সাজতাম, আর আমি কোথায় যেতাম না, মানে কেউ যদি বারণ করতো কেন যাবো না? প্রেগনেন্সিটা কি কোনো রোগ যে আমি যাবো না? আমি যাবোই। হোল নাইট ঘুরেছি পুজোর সময়, মেয়ের বেলা যখন আমি প্রেগনেন্ট ছিলাম হোল নাইট পুজোতে ঘুরেছি, কালী ঠাকুরের মুখ দেখেছি। আর এইবার পুজোতে আমি ঘুরতেই পাইনি যখন ছেলে পেটে ছিল। শুধু এখান থেকে আমাদের পাড়ার মণ্ডপে গেছি, তাও এসে আমার পুরো পাটা ব্যথা করছে, শরীর খারাপ লাগছিল। এবার মেয়েকে তো একটু নিয়ে বেরোতেই হবে, তো এরকমই গেছে। আর আমার পেটের আকৃতিটাও অন্যরকম ছিল। মেয়ের বেলা যেরকম পুরো এরকম চওড়া ছড়ানো পেট ছিল, ছেলের বেলা কিন্তু সামনের দিকে পেট ছিল। আর নাভি কীরকম ছিল, মেয়ের বেলা আমার নাভি একদম ঢোকানো ছিল, বেরোয়নি। আর ছেলের বেলা নাভি কিন্তু একদম পুরো মানে সমান বেরিয়ে এসেছিলো। আমার নাভি কিন্তু অনেকটাই ঢোকানো। আর মেয়ের বেলা যে ব্ল্যাক লাইনটা আছে ওটা মেয়ের বেলা হয়েছিল, কিন্তু ছেলের বেলা একদম পুরো ডিপ কালো, আর নাভিটাও একদম কালো হয়ে গেছিলো, আর একদম সমান সমান ছিল, ঠিক আছে। আর মেয়ের বেলা আমার ইউরিনটা হতো নর্মাল, বাট ছেলের বেলা ইউরিনটা হতো আমার কীরকম একটা ফেনা ফেনা টাইপের ইয়েলো ইয়েলো, মানে যেরকম নর্মালি ছেলেদের হয়। তো আমি কিছু কিছু জিনিসে ইঙ্গিত করেছিলাম। আর আমি কি স্বপ্ন দেখতাম তোমাদেরকে বললে তোমাদের হয়তো গায়ে কাঁটা দিয়ে উঠবে, বাট স্বপ্নেরটা আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে। আর ছেলেবেলা লাস্টের দিকে আমি কিন্তু ভীষণ খেয়েছি। খেয়েছি বলতে যখন আমার 8 মাস তখন থেকে আমি একটু একটু খাওয়া শুরু করেছি। একটু কি, আমি অনেকটা কোয়ান্টিটিতে সব কিছু খেতাম, খিদের পরিমাণটা বেড়ে গেছিলো। মানে প্রথম প্রথম তো ফল, জুস, দুধ, বিস্কিটের মধ্যে ছিলাম, ভাত টাত একটু কম খেতাম। 7.5 মাস 8 মাস থেকে আমি অল্প অল্প করে খাওয়া শুরু করেছি। একটুখানি ভাত খেলে আমার হতো না, আমার এতটা এতটা করে ভাত লাগতো। আর খাবার টেকনিকটা আমার পুরো বদলে গেছিলো। মানে নর্মালি আমি এরকমভাবে তুলে তুলে খাই, বাট তখন থাবা মেরে একটা ব্যাটা ছেলেরা যেরকমভাবে খায় সেরকমভাবে ঠিক খাচ্ছিলাম। মানে অনেক কিছু আমি নিজের মধ্যে ডিফারেন্ট দেখেছি, অনেক কিছু চেঞ্জ দেখেছি। তাই নিজে ভাবতাম যে কাশ এইবার ছেলে হবে, হয়তো এইবার ছেলে হতে পারে, এইবার আমার সিনু আসতে পারে, এইটাই মনে মনে ভাবতাম। আর আমাকে যেই দেখতো সেই বলতো যে ছেলে হবে, মানে পেট দেখে, ঠিক আছে। আর আমি তো মোটা হইনি, আমি যেরকম ছিলাম সেরকমই আছি, কিন্তু লাস্টের দিকে গাল টালগুলো একটু ফুলে গেছিলো, যার জন্য অনেকেই 9 মাসের সাধে আমাকে কমেন্ট করতো তোমার এবার তোমার আবার ঘরে লক্ষ্মী আসতে চলেছে। আর সেগুলো দেখে একটুখানি খারাপ লাগতো কি একটা তো লক্ষ্মী আছে আর একটা নয় কার্তিক আসুক, <laughs> এরকম ভাবতাম। তো মন খারাপ করে লাভ কী ছিল, যদি আমার মেয়েও হতো সেটাকে আমাকেই দেখতে হতো, মানুষ করতে হতো, এর মতনই সে তাকেও ভালোবাসতাম। তো যাই হোক, আমার কপালে যেটা ছিল একটা মেয়ের পরে একটা ছেলে, তো সেটাই হলো। আর আমার সিনুই এসছে।
আর লাস্টের দিকে আমার হাত ফুলতো, জানি না তোমাদের হয় কি না, এই হাত ব্যথা করতো, ঠিক আছে। পা তো ভীষণ ব্যথা করতো, আমি দাঁড়াতে পারতাম না, পা ফোলা টোলা না, মানে পা তলা পুরো বিষ ব্যথা, আমাকে মালিশ করাতে হতো, ঠিক আছে। আর আমার চুল মেয়ের বেলা না অনেক ঘন হয়ে গেছিলো চুলটা প্রথম থেকেই, আর অনেকটা তাড়াতাড়ি বেড়ে গেছিলো, ঠিক আছে, হেয়ারটা অনেক তাড়াতাড়ি গ্রো করেছিল। ছেলের বেলা তো আমার 5 মাস পর্যন্ত চুল উঠেছে হালকা হালকা, তারপর থেকে চুল ওঠাটা বন্ধ হয়ে গেছে, কারণ প্রেগনেন্সি টাইমে অনেক ওষুধ চলে তো, ওই ওষুধের জন্য আর কি। তারপরে আবার নর্মালি বাচ্চা হয়ে যাওয়ার পর চুল ওঠে। তো যাই হোক, চুলটা নর্মাল ছিল যেরকম ছিল। আর মুখের অবস্থা একদমই 12টা বেজে গেছিলো। ছেলের টাইমে না কোথাও যেতে ভালো লাগতো, না আমি সাজতে ভালোবাসতাম, কিছুই করতে ভালোবাসতাম না, শুধু চশমা পরতাম, লিপ বাম লাগাতাম। আর লাস্টের দিন, লাস্টের বেলা একবারই বিয়ে বাড়িতে গেছিলাম, ঠিক আছে, এই ছিল। আর কেন জানি না মনে হতো ছেলে হবে, ছেলে হবে, এরকমটা মনে হতো, মনে মনে ভাবতাম, কিন্তু তাও কাউকে প্রকাশ করতাম না, কারণ আমার পেট দেখে অনেকেই বলতো যে ছেলে হবে। তোমরা তো দেখেইছো আমার কীরকম সামনের দিকে পেটটা ছিল, আর আমার বডিতে মাংস লাগেনি। আর মেয়ের মারা হলে নাকি গায়ে মাংস লাগে, ঠিক আছে, মানে মোটা হয়ে যায়, কিন্তু আমি এইবার মোটা হইনি, আমি এইবার নর্মাল যেমন ছিলাম তেমনই, শুধু আমার পেটটা অনেকটা বেড়েছিল। আর আমার ছেলে হয়েছিল কিন্তু 36 সপ্তাহে, কারণ ওর ওয়েটটা বেশি বেড়ে গেছিলো। আমার ছেলে 36 সপ্তাহে হয়েছে, ওর ওয়েট হয়েছিল 3 কিলো 250। তাহলে বুঝে নাও যে যদি 38 সপ্তাহে হতো তাহলে ওর ওয়েট কিন্তু আরও বেড়ে যেত। তোমরা অনেকেই কমেন্ট করছো যে কোনো প্রবলেম হয়নি, 36 সপ্তাহে বেবি হয়েছে, না কোনো প্রবলেম হয়নি, যেহেতু আমার বেবির ওয়েটটা ঠিক ছিল তাই জন্য। যদি বেবির ওয়েটটা কম থাকতো তাহলে হয়তো প্রবলেম ছিল। আর বেবির ওয়েটটা বাড়ার জন্যই কিন্তু আমাকে 36 সপ্তাহে ডেলিভারি করতে হলো, কারণ আমার আগের থেকে একটা সিজার ছিল। আর তোমরা কি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আর ছেলের বেলা আমার প্লাসেন্টা পজিশন ছিল ফান্ডু পোস্টেরিয়ার। তো আমার ছেলে বেশিরভাগ কিন্তু নড়াচড়া করতো ডান দিকে, মেয়ের বেলা কিন্তু আমি বেশি শুতে ভালোবাসতাম বাঁ দিকে ঘুরে, আর ছেলের বেলা কিন্তু প্রথম থেকেই জানি না কেন আমি ডান দিকে শুতাম, কিন্তু আমি ডান দিকে শুতে পারতাম না। আমি মেয়ের প্রেগনেন্সি আসার আগে থেকে আমি বাঁ দিকে শুতে ভালোবাসতাম, মানে বাঁ দিকে ঘুরে, আর ওইভাবেই ঘুমাতাম। কিন্তু ছেলে পেটে আসার পর থেকে আমি অটোমেটিক জানি না কেন ডান দিকে ঘুরে গেছি। আর অনেক সব সিমটমই পুরো একদম উল্টো ছিল, যার জন্য আমি ভেতর ভেতর দিয়ে কনফিউজ থাকতাম যে আমি হয়তো ছেলে কনসিভ করেছি, বেবি বয় হয়তো আছে। আর পেটটা সারাদিন আমি পেট দেখতাম যে কি হবে কি হবে, বয় না গার্ল। ওর পাপাকে জিজ্ঞেস করতাম তুমি বলো না, ও খালি বলতো যে যা হবে হবে, সবই ভগবানের দান, তো এরকমই বলতো। কিন্তু আমি ভেতর দিয়ে একটু চিন্তিত ছিলাম যে কী হবে কী হবে, একটা ছেলেকে মেয়েকে মানুষ করেছি, এবার একটা ছেলেকে মানুষ করার এক্সপিরিয়েন্সটা নিতে চাই। তো এরকম ভাবতাম যে একটা ছেলে হলে ভালো হবে, ওকে ব্লেজার কোট পরাবো। মেয়েদের জানি খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যে ছেলে হলে তাকে হিরোর মতন সাজাবো, মেয়েকে যেরকম সাজাই সুন্দর করে ছেলেকে এরকম। তো এইসব থট আমার মাথায় থাকতো। তো একজন কমেন্ট করেছে বেবি মুভমেন্ট ভালোই হতো, ওর কিন্তু হার্টবিটটাও আমি বুঝতে পারতাম, ঠিক আছে। আর আমি ডান দিকেই বুঝতে পারতাম। প্রথম প্রথম তো নিচের দিকে খুব ব্যথা করতো, মানে খুবই ব্যথা করতো, ডেলি নিচের দিকে ব্যথা করতো, আমি ধরে দাঁড়িয়ে থাকতাম, এরকম ব্যথা হতো। ও আমার ছেলে কম জ্বালায়নি, ছেলের মাদের একটু নাকি কষ্ট করতেই হয় বলে সবাই। প্ল্যাসেন্টা কী ছিল? আমার প্ল্যাসেন্টা ছিল ফান্ডু পোস্টেরিয়র। তোমার পেটে ব্যথা হতো? হ্যাঁ হতো, প্রথমের দিকে ভীষণ পেটে ব্যথা হতো, পেট ধরে দাঁড়িয়ে থাকতাম, ডাক্তারকে বলতাম, বলতে এগুলো নর্মাল হবে। তো তারপরেই তো লেবার পেনটা শুরু হয়ে গেল, হসপিটালে গেলাম, তারপরেও পেটের দিকে নিচের দিকে ব্যথা করতো, ধরে থাকতাম, দু হাত আমার সবসময় কোমরে বা নিচের দিকে থাকতো। তোমার হাত পা কি ঝিনঝিন করতো? তোমার হাত পা কি ঝিনঝিন করতো? হাত পা ঝিনঝিন করতো না, এই হাতে ব্যথা করতো। লাস্টের দিকে হাত ফুলে গেছিলো, আমি হাঁটতে পারতাম না বেশিক্ষণ, হাঁটলেই আমার পা মা ব্যথা করতো, কোমর ব্যথা করতো, আমি দাঁড়াতে পারতাম না বেশিক্ষণ। তোমার বেবি পেটের ওপরের দিকে ছিল না নিচের দিকে ছিল? আমার বেবি কিন্তু প্রথম থেকেই নিচের দিকে ছিল, যখন ও একটু বড় হয়েছে তখন আমি কিন্তু সব দিকেই মুভমেন্টটা বুঝতে পারতাম, সব দিকেই। আমি কিন্তু ডান দিকেই ফিল করতাম। আর ছেলের বেলা পুরো প্রেগনেন্সিতে আমি ডান দিকে ঘুরেই শুয়েছি। বলে মেয়ের ছেলে পেটে থাকলে নাকি ডান দিকে থাকে, মেয়ে পেটে থাকলে নাকি বাঁ দিকে থাকে, সেটা আমার শাশুড়ি মা বলেছে। আর ওরা না মুখ দেখেই বলতো যে আমরা জানতাম আগের থেকেই যে এবার নাকি ছেলে হবে, কারণ মুখ দেখলে বোঝা যায়, মুখটা শুকিয়ে যায়, মুখের মধ্যে কোনো গ্ল্যামার ভাব থাকে না। সেটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হয়েছে বলে তোমার ক্ষেত্রে হবে তা না, ছেলের মারাও সুন্দর হয়। তো আমার যেগুলো হয়েছে কিন্তু আমি তোমাদেরকে সেটাই বলছি। তোমার কি নীলিয়া নিগরা হয়েছিল? হ্যাঁ, লাইনটা হয়েছিল, পুরো একদম কালো হয়েছিল, নাভির কাছটা একদম কালো, আর নাভিটা একদম ঢোকানোও ছিল না, বেরোনোও ছিল না, নাভি কিন্তু একদম পুরো সমান সমান ছিল। আর সবার প্রেগনেন্সি সিমটম কিন্তু এক হয় না, তোমাদেরকে আবারও বলছি। আর ছেলের বেলা ব্যাক পেন এতটা আমার ছিল একদম প্রথম থেকে যে আমাকে হট ব্যাগ ইউজ করতে হতো, মালিশ করাতে হতো, মানে হেলান ছাড়া আমি বসতে পারতাম না, যন্ত্রণায় ছিঁড়ে যেত। এতটা তিলে তিলে কষ্ট পেয়েছি না, সেই কষ্টের মুহূর্তগুলো কাশ আমি ভুলে যাই যত তাড়াতাড়ি তত ভালো, কারণ এত কষ্ট পেয়েছি। আমার শরীরে এমনি একটু চিমটি কাটলেই ব্যথা লাগে আমার, তার মধ্যে 9টা মাস আমি এত ভুগেছি। পা তলা জ্বালা রে, পা ব্যথা রে, হাত ফোলা, হাত ব্যথা, কোমর যন্ত্রণা, প্রথম দিকে কিছু খেতে না পারা। আর মেয়ের বেলা সন্ধেবেলা হলেই না আমার মাথা যন্ত্রণা করতো, ঠিক আছে, আমি খুব হট টেম্পার হয়ে যেতাম, রেগে যেতাম। কিন্তু ছেলের বেলা আমি 9 মাস ঘরে ছিলাম, আমার কোনো মাথা ব্যথাই ছিল না, মানে রাগই হতো না, জানি না কেন, হয়তো ছেলেরা একটু কম রাগে বলে কি না জানি না, বাট মেয়ের বেলা আমার অক্সিজেনের একটু প্রবলেম হতো, ব্রিদিং প্রবলেম, মানে দরজা জানলা বন্ধ থাকতো তো ঘরে, তখন হাঁপাতাম। একদিন তো আমার বর টানতে টানতে নিয়ে চলে গেছে ব্যালকনিতে, মানে আমার অক্সিজেন লেভেল একটু কম হয়ে গেছিলো মেয়ের টাইমে। বাট ছেলের টাইমে 9 মাসে কিচ্ছু হয়নি ওরকম, যে ঘরে আছি বলে আমার অসুবিধা হচ্ছে বা ঘরে থাকতে ভাল লাগছে না আমি বাইরে যাব, সেরকম না। আমি তো সবসময় ঘরেই বসে থাকতাম, ঘরে থাকতে আমার বেশি ভালো লাগতো। আর মানে রাগটা মেয়ের বেলা একটু বেশি হতো, ছেলের বেলা অত বেশি রাগ হতো না। কিন্তু ছেলেবেলা প্রচুর ভুগেছি, প্রচুর ভুগেছি। আর দুধ বিস্কিট মিষ্টি যদি বলতে চাও, হ্যাঁ, কেউ বলে মেয়ের বেলা মিষ্টি অনেক খেতে ইচ্ছে করে, ছেলের বেলা না। আমার মধ্যে সেরকম হয়নি, আমি কিন্তু দুধ বিস্কিটের মধ্যেই আমার মিষ্টিটা ছিল, ঠিক আছে। মেয়ের বেলা তো আমি একদম মিষ্টি খাইই নি, বিশ্বাস করো না, মুখ টক হয়ে যেত মিষ্টি খেলে, মানে মিষ্টি কিছু খেলে। শুধু আমি মেয়ের বেলা ঝাল আর টক মারাত্মকভাবে খেয়েছি, মানে ঝাল ছাড়া ভাত খেতে পারতাম না, টক তো খেয়েইছি। আর ছেলের বেলা পুরো প্রেগনেন্সিতে না আমি ঝাল খেতে পেরেছি, না আমি টক খেতে পেরেছি। আমি ঝাল এত খাই, এত ভালোবাসি ঝাল, ঝাল নুন টক, এই টকটা অতটা না, বাট ঝাল আমি ভীষণ ভালোবাসি। কিন্তু ছেলে পেটে থাকতে আমি একটু তরকারিতে ঝালই খেতে পারতাম না, আমার মুখে এত ঝাল লাগতো, ঠিক আছে। খাওয়ার পরেই মনে হতো একটু মিষ্টি কিছু খাই, মানে ওই বলে না এক গাদা মিষ্টি, এসব না। আমি দুধ বিস্কিটটা বেশি পছন্দ করতাম, প্রেফার করতাম। দুধ বিস্কিটের মধ্যে যেহেতু দুধের মধ্যে আমি চিনিটা দিতাম, সেই ক্রেভিংসটা আর কি মিটে যেত। কিন্তু মেয়ের বেলা দুধ বিস্কিট ফিস্কিট কিছু খাইনি, ফল টল তো বেশি খাইনি। মেয়ের বেলা খেয়েছিলাম কোথায় চিকেন তান্দুরি, তারপরে ঘরের শাকসবজি। ছেলের বেলা তো শাকসবজি খাইনি, বাট ঘরে নর্মালি মাছ ভাত খেয়েছি, আর বাইরের পিৎজা খেয়েছি, ওয়াও মোমোর এগুলো খেয়েছি, ঠিক আছে। তো জাঙ্ক ফুড খেলেই যে হয় এরকম, জাঙ্ক ফুড খেলে বাচ্চার মাথায় চুল হয় না, বা যা ঘরের শাকসবজি খেলে বা ছেলে মানে বাচ্চার মাথায় চুল হবে সেটাও কিন্তু না। এটা একটা জেনেটিক। আমার ছেলে মেয়ে দুজনের মাথায় কিন্তু অনেক চুল। মেয়ের বেলা কিন্তু আমি অনেক শাকসবজি খেয়েছি, ছেলের বেলা কিন্তু শাকসবজি আমি খাইনি। তাও কেন আমার ছেলের মাথায় এত ঘন চুল বলো তো? ঠিক একটা ব্যাপার থাকে। তো আমার শাশুড়ির মাথায়, আমার বরের মাথায় কিন্তু অনেক ঘন চুল, অনেক মোটা চুল, তো তাদের জেনেটিকটাই আর কি পেয়েছে। আমারও মাথায় কম চুল নেই, এখন হয়তো মানে হেয়ার স্টাইল করে করে এরকম, বাট জেনেটিক একটা থাকে না, তো মা ঠাকুর বাবা ঠাকুমার মাথায় চুল, তাই জন্য ছেলে মেয়ে দুটোর এরকম সুন্দর ঘন চুল হয়েছে। তো যাই হোক, ছেলেবেলা আমি কিন্তু ঝাল টক খাইনি।
অনেকে বলে যে পেটে ছেলে থাকলে নাকি ঝাল টক খেতে বেশি ভালো লাগে, টক ঝালটা বেশি খায়, আর পেটে মেয়ে থাকলে নাকি মিষ্টি জাতীয় জিনিস বেশি খেতে ভালো লাগে। কিন্তু আমার সেটা একদমই উল্টো হয়েছে। আমি মেয়ের বেলা ঝাল টক অপুরান্ত খেয়েছি, মিষ্টি মুখে দিলেই আমার মুখ টক হয়ে যেত, ঠিক আছে। আর আমি ছেলের বেলা ঝাল টক খেতেই পারতাম না, টক তো আমার গা শিগড়ে উঠতো, আর টক খেলেই, আর আমি ঝাল তো মুখে দিলেই ওরে মা গো বাবা গো করতাম। তো নর্মাল ভাত খেতাম, ঠিক আছে, নর্মাল প্লেন। আর দুধ বিস্কুট তো সেটা আমার পুরো প্রেগনেন্সি মানে একটা রেকর্ড স্ট্যাম্প দুধ বিস্কুট। তো যাই হোক, এরকমই ছিল। তো তোমাদের এরকম সিমটম মেলে কিনা কমেন্ট করো। আবার অনেকেরও আছে ছেলে থাকলে টক ঝাল বেশি খেতে ইচ্ছে করে, কিন্তু না, যেহেতু আমি ডিফারেন্ট তোমরা ডিফারেন্ট, তাই আমার প্রেগনেন্সি তোমাদের প্রেগনেন্সি ডিফারেন্ট হতে পারে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর ছেলেবেলা কিন্তু ভীষণ কোমর কোমর পিছন টিছন এত ব্যথা করতো, আমার এই বাঁ দিকের এইটুকুনি জায়গায় পুরো ছিঁড়ে নিত যন্ত্রণায়। আমি মানে এত কষ্ট পেতাম, কেউ যদি আমাকে টিপে দিত কি যে আরাম পেতাম তোমাদের বলে বলতে পারবো না। এত কষ্ট পেয়েছি, একটুও বুঝতে পারতাম না, সোজা মানে চোখে জল চলে আসবে, এত ব্যথা করতো, এত ব্যথা সহ্য করেছি আমি ছেলের জন্য। আর আমার সেকেন্ড প্রেগনেন্সি মানে ছেলের বেলা কিন্তু আমি লাস্টের দিকে ভীষণ পরিমাণে খেতাম, মানে একটু কোয়ান্টিটিতে হতো না, অনেক অনেক খেয়েছি আমি, মানে বলবো না। আর প্রথমের দিকে কিছু খেতে পারিনি সত্যি কথা, লাস্টের দিকে কিন্তু আমি ভীষণ খেতাম, একটুখানি হতে আমার পেট ভরতো না, জানি না কেন। লাস্ট বারেতেও ঠান্ডা লেগে গেছিলো, জ্বর এসে গেছিলো, ডক্টর দেখানো হয়েছে বাড়িতে নিয়ে এসে। সেই শর্ট ভিডিওগুলো সব ছাড়া আছে, তোমরা যারা দেখতে চাও দেখে নিও। আর লাস্ট দিকে খুব খেয়েছি, খেতাম আর পটি যেতাম, মানে পেটটা ভরে খেয়ে নিতাম আর পটি যেতাম। সারাদিনে যদি তিনবার খেতাম, তিনবারই পেট ভরে খেতাম আর পটি যেতাম, মানে এরকম হয়ে গেছিলো। আর বিশ্বাস করো না, আমার ছেলে পেটে থাকতে আমার যাই না কেন বিয়ার খেতে ইচ্ছে করছিল, ঠিক আছে, তাও বর এনে দেয়নি। আমি বলেছিলাম ছোঁয়াও, কারণ যেটা খেতে ইচ্ছে করে সেটা নাকি খেতে হয়। পিৎজা অনেক খেয়েছি, বল কেন পিৎজা। তারপরে মেয়ের বেলা চিকেনটা বেশি খেয়েছিলাম, ছেলের বেলা কিন্তু মাছটা বেশি খেয়েছিলাম। মাছ ছাড়া ভাত চলতোই না, জানি না কেন। মাছ ভীষণ পরিমাণে খেয়েছি, মানে খাবার দিক দিয়ে যদি বলতে পারো। এখনও পর্যন্ত দুধ বিস্কিট ছাড়তে পারছি না, মাছ ছাড়তে পারছি না, মাছ ভাত না হলে হয় না। আর এখন তো আমি যা খাবো ও তাই খাবে, তাই আমি এখনও খাওয়া ছাড়িনি। এখনও মানে খেতে ভালো লাগে না, কিন্তু খেতে হবে ছেলের জন্য, যেহেতু ও ব্রেস্ট ফিড করে, তাই এখনও ভালো মন্দ খাই যাতে ও বেশি পুষ্টিটা পাক। তো এই জন্যই। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার ছেলের ওয়েট কত হয়েছিল, 3 কেজি 250 কেজি হয়েছিল। এখন ওর ওয়েট কিন্তু 1.5 মাসও হয়নি, টাচউড অনেকই ভালো আছে, ঠিক আছে, হেলদি বেবি আছে। বাট বাচ্চাদের ঠান্ডা লাগা কমন, সেটা একটু আধটু ঠান্ডা লেগে থাকে, সেটা ডক্টর বলেছে। তো এই ছিল আমার বেবি বয় সিমটম। তো তোমাদের যদি আমার মতন মিলে যায় কোনো সিমটমগুলো, তাহলে তোমরা কমেন্ট করো। আর স্বপ্ন কী কী দেখতাম একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো, কারণ ওকে এখন খাওয়াতে হবে। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এইটুখানি, টাটা বাই। আর যদি কিছু ভুলে থাকি তোমরা কমেন্ট করো, নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আমি কি স্বপ্ন দেখতাম ছেলে পেটে থাকতে আর মেয়ে পেটে থাকতে, ঠিক আছে, দুটোই বলবো তোমাদের নেক্সট ভিডিওতে। আর ছেলে পেটে থাকতে এমন একটা স্বপ্ন দেখেছি তোমাদের গা কাটা দিয়ে উঠবে, তো সেটা নেক্সট ভিডিওতে বলবো। তো এই ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের আমার সিমটমের মধ্যে কিছু মিল পেয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো টাটা।